সালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম একটা বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কির কাজ চলতেছে। তবে এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। দেখেন, এটা চারতলা বিল্ডিংয়ের জন্য একটা সেফটি ট্যাঙ্কি, তিনটা চেম্বার হবে আসলে। এটা কাজ বর্তমানে রানিং আছে। দেখেন, প্লাস্টারের কাজ চলতেছে, প্লাস্টারের কাজ চলতেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। ওই যে একজন মিস্ত্রি ওই যে পুকাম দিয়ে তাকিয়ে থাকতেছে, খুব ভালো লাগলো। তবে কাজটা কিন্তু আসলেই অনেক সুন্দর হচ্ছে। প্রতিটা গাঁথুনির সাথে ইটের সাথে এই যে ঘোলা মেরে তারপরে প্লাস্টার করতেছে, যে একজন পরিষ্কার করতেছে। একটা চেম্বার, আমি সমস্ত চেম্বার আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখেন, প্রত্যেকটা গাঁথুনির উপরে ঘোলা, অনেকে ঘোলা বলে আবার গ্যারোটিন বলে, এগুলো দিয়ে প্লাস্টার চলছে। দেখেন, এটা চারতলা ফাউন্ডেশনের জন্য চারটা কলামের মাঝখানে একটা সেফটি ট্যাঙ্কি, চারটা কলাম। এই যে দেখেন, একটা কলাম, শর্ট কলাম পর্যন্ত হয়ে গেছে। শর্ট কলামটা থেকে কিন্তু আপনাদের সেফটি ট্যাঙ্কির একটু দূরত্ব বজায় রাখতে হবে। এই দেখেন, দূরত্ব বজায় আছে। ওটা দেখেন, ওটাও দূরত্ব বজায় আছে। এখন এই সাইডটা আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা চেম্বার, এটা হচ্ছে 3 নাম্বার চেম্বার, এটা হচ্ছে 2 নাম্বার চেম্বার। এই 2 নাম্বার চেম্বারের প্লাস্টারের কাজ চলছে। ওই দেখেন, এই সেফটি ট্যাঙ্কিটা দেখেন, ভিতরের পার্টিশনগুলো কিন্তু 5 ইঞ্চি, আর বাহিরে যত আছে সব 10 ইঞ্চি, 10 ইঞ্চি গাঁথুনি, গ্রেড বিম পর্যন্ত 10 ইঞ্চি গাঁথুনি। এদিক দিয়ে সাইডে দিয়ে গ্রেড বিম হয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে 2 নাম্বার চেম্বার, এটাই 1 নাম্বার। 1 নাম্বার চেম্বারটা অনেকটাই বড়। এই দেখেন, প্লাস্টারের কাজ চলছে বর্তমানে।
আর ওটা দেখেন, ওটা দেখেন, ওটা দেখেন, মাটি কাটা চলছে।
কোনটা?
মাটি কাটা চলছে।
না, আমি দেখাইতেছি আজকে চেম্বার, এই চেম্বারটা দেখাবো, সেফটি ট্যাঙ্কিটা কতটুকু বড়। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এটা তো মনেই ছিল না আমার।
মেডিসিন দিছে। মেডিসিনের ডাব্বা
মেডিসিন। আপনারা যদি সেফটি ট্যাঙ্কির কাজ করেন তবে অবশ্যই এই প্লাস্টারের সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লাস্টারের সময় আপনারা মেডিসিনটা ইউজ করে দিবেন, তাহলে আপনাদের প্লাস্টার কিন্তু কখনো নষ্ট হবে না। এই যে আমি মেডিসিনটা আপনাদেরকে দেখাই, এই দেখেন, ভালো করে দেখে রাখেন। আপনারা প্লাস্টারের সময়, সেফটি ট্যাঙ্কির প্লাস্টারের সময় এই মেডিসিনটা ইউজ করতে পারেন। নির্মাণ শিল্পের স্থায়িত্বের প্রতীক। দেখেন, ABC plastic.
দেখেন, এই যে এই কেমিক্যালটা আপনারা প্লাস্টারে ব্যবহার করতে পারবেন, তাহলে আপনাদের প্লাস্টার নষ্ট হবে না। দেখেন এই যে কি কি লেখা আছে আপনারা পড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা 5 লিটারের একটা ট্যান। এই ট্যাঙ্কিটা আপনার একটা সেফটি ট্যাঙ্কির জন্যই যথেষ্ট। এই 5 লিটার, এটার দাম মনে হয় এত বেশি না। এই মিস্ত্রি কয়টা দিয়ে আনছে এটা? সঠিক জানুন না, না মালিক নিয়ে আসছে। আচ্ছা, মালিকে নিয়ে আসছে। এটা কয় টাকা দাম আমি বলতে পারতেছি না, আপনারা দোকানে, রঙের দোকানে গেলেই এটা পেয়ে যাবেন যে সেফটি ট্যাঙ্কির জন্য chemical দেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন। আমি এই ট্যাঙ্কির চতুর্থ সাইডটা একটু দেখাই। ওই যে একটা সাইড প্লাস্টার হয়ে গেছে, মিস্ত্রি সাহেবেরা চা পান করতেছে, মালিকও খুবই ভালো চা এনে দিয়েছে। দেখেন, তবে আপনারা প্লাস্টার করার আগে কিন্তু ঘোলা ব্যবহার করবেন, ঘোলা বা গেরোটিন ব্যবহার করে প্লাস্টারটা করবেন, সেই প্লাস্টারটা অনেকটাই স্থায়িত্ব হবে। চতুর্থ সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা 1 নম্বর চেম্বার, এটা হচ্ছে 2 নম্বর চেম্বার, এই 2, এটাই 3, এদিক দিয়েই পানিটা বের হয়ে যাবে। দেখেন আমি কাজটা শেষ হলে পুরোপুরি ভিডিওটা আবার দিব, আপনারা আমার পাশেই থাকুন। পরবর্তী আপডেটটা পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। দর্শক চা খাবে না এখন, এটা দাওয়াত দেওয়াটা আসলে কেমন জানি হয়, তবে দাওয়াত রইল সকলের। এখন চা খাবো, ওরাও মিস্ত্রিরাও চা খাচ্ছে, আমিও একটু চা খাবো, চার দাওয়াত পেয়ে গেছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।